আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এই ভিডিওটি অন করেছেন এবং আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা কিছু ইনফরমেশন পাবেন, যে ইনফরমেশনগুলোতে আপনার নিজের অথবা আপনার ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশীদের কারো না কারো উপকারে আসতেই পারে। এবং আপনার নিজের জন্য না হলেও আপনি যদি ইনফরমেশনটা জানেন এবং এই ইনফরমেশনটা কাউকে দেন এবং এই ইনফরমেশনটার মাধ্যমে অনেকের কিন্তু উপকার হতে পারে। তো আজকের এই ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি, কারণ পুরোটা ভিডিও দেখলেই আপনি সম্পূর্ণ ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো ইনফরমেশনটি হচ্ছে, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। এর মধ্যে ছয় বিভাগে ছয়টি কারিগরি প্রশিক্ষণ রয়েছে, যেখানে দেশের এতিম, প্রতিবন্ধী এবং দুস্থ ছেলে মেয়েদের সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ দিয়ে থাকে। ছয়টি বিভাগে ছয়টি প্রতিষ্ঠান রয়েছে। আমি কোথায় কোথায় আছে আমি সেগুলো বলে দিচ্ছি। এবং আপনারা যে কেউ, অর্থাৎ পনেরো থেকে পঁচিশ বয়সী যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনারা আপনাদের নিজস্ব বিভাগের অধীনে যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে সেখানে ভর্তি হতে পারেন। এবং যদি সেখানে খালি সিট খালি না থাকে, তাহলে আপনারা পাশের যে বিভাগগুলোতে আছে সেগুলোতেও আপনারা ভর্তি হতে পারবেন। তো কোথায় কোথায় আছে আপনি একটু জেনে নিন। এটা রয়েছে আপনার ঢাকা বিভাগেরটা হচ্ছে শিবচর মাদারীপুরে, আর রাজশাহী বিভাগেরটা হচ্ছে শিবগঞ্জ বগুড়ায়, তাছাড়া সিলেটেটা রয়েছে মৌলভীবাজারে মাতার কাপনে, তারপর চট্টগ্রাম বিভাগেরটা রয়েছে দাউদকান্দি কুমিল্লায়, এবং সাতক্ষীরাটা রয়েছে আশাশুনি সাতক্ষীরায়। ঠিক আছে, তো আপনারা চাইলে আপনাদের নিজস্ব বিভাগের অধীনে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানেই ভর্তি হতে পারেন। এখন আমি জানিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভর্তি আবেদন করতে পারবেন। তো আমি একটি ওয়েবসাইট দিয়ে দিব, সেই ওয়েবসাইটে ভর্তি আবেদন দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে আবেদনটি যথাযথভাবে ফিল আপ করবেন এবং এর সঙ্গে যে রিকোয়ারমেন্টগুলো আছে, প্রয়োজনীয় কাগজপত্র, সেগুলো অ্যাড করে আপনার ডাকযোগেও পাঠাতে পারবেন, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া যে ঠিকানা থাকবে সেই ঠিকানায় সরাসরি পৌঁছে দিতে পারবেন। সেখানে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কয়েকটা মোবাইল নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করেও আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো আপনাদের কি কি লাগবে ভর্তি হওয়ার জন্য? আপনি যদি এতিম হয়ে থাকেন, অর্থাৎ আপনার এতিম বলতে আমরা যাদেরকে বুঝি, যেমন বাবা নেই কিংবা মা নেই কিংবা বাবা মা দুজনই নেই, এরকম ছেলে মেয়েদের সাধারণত আমরা এতিম বলে থাকি। তো আপনি যদি এই ক্যাটাগরিতে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এতিম একটা সার্টিফিকেট লাগবে। আপনাকে মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনার তিন কপি পাসপোর্ট সাইজ ছবি দিবেন, আপনার জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড যেটাই আছে যে কোনো একটা দিলেই হবে। আর তাছাড়া আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন, অর্থাৎ প্রতিবন্ধী ব্যক্তি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে প্রতিবন্ধীর যে সনদপত্র রয়েছে সেই সনদপত্র দেখাতে হবে, সনদপত্রের ফটোকপি জমা দিতে হবে। পাশাপাশি অন্যান্য যে জিনিসগুলো বললাম, অর্থাৎ ছবি, আপনার জন্ম সনদ কিংবা আইডি কার্ড এবং আপনাকে মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, এই কাগজগুলো দিতে হবে। আরেকটি সুযোগ রয়েছে যারা দুস্থ, অর্থাৎ এতিমও না প্রতিবন্ধীও না কিন্তু দুস্থ, অর্থাৎ অসচ্ছল ফ্যামিলি যারা রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটি নিতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনি যে দুস্থ এটির একটা প্রমাণক হিসেবে আপনার যে ইউপি চেয়ারম্যান রয়েছে কিংবা পৌরসভার মেয়র রয়েছে ওনার কাছ থেকে একটি প্রত্যয়ন নিয়ে সেগুলো আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এবার জেনে নেই এখানে কি কি কোর্স চলমান আছে। এখানে আপনার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন আছে, wood works and wood carving আছে, অর্থাৎ ফার্নিচার মেকিং কোর্স রয়েছে। এখানে আছে আপনার মোবিলিটি অ্যান্ড ফিজিক্যাল, অর্থাৎ মোবিলিটি এবং শারীরিক এই কোর্সটি চলমান আছে। তাছাড়া গার্মেন্টস টেইলারিং চালু আছে, অ্যানিমেল হাজবেন্ডারি অ্যান্ড পোলট্রি অর্থাৎ পশুপালন এবং হাঁস মুরগি হাঁস মুরগি এবং পশুপালন কোর্সটি চালু আছে এবং কোথাও কোথাও ড্রাইভিং কোর্সও চালু আছে। তো আপনারা আপনাদের যেটা পছন্দ, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে যেগুলো মানে অ্যাডজাস্ট করে সেগুলো আপনারা গ্রহণ করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা এই অষ্টম শ্রেণী লাগবে এমন না, বিশেষ ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল হিসেবেও এখানে গ্রহণ করা হয়। তো আপনাদের টেনশন করার কোনো বিষয় নেই। এছাড়াও কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। আপনি যদি এখানে ভর্তি হওয়ার জন্য সুপারিশপ্রাপ্ত হন, অর্থাৎ আপনাকে যদি ভর্তি এখানে